যাদের পিতৃদোষ রয়েছে তার মানেই তাদের নজর দোষও লাগবে, এটা জেনে রাখা উচিত। পিতৃদোষ যাদের লাগে তার মানে তার লগ্নে প্রভাব আছে নাইন্থ হাউসে এবং ওয়ান হাউসে। যদি এক নম্বর হাউসে যদি কোনোভাবে প্রভাব হয় তাহলে তোমার শরীর খারাপ হবে, নানান ধরনের সমস্যা কিছু না কিছুভাবে তোমার লেগেই থাকবে। নাইন্থ হাউস যদি তোমার জীবনে লগ্নে যদি খারাপ প্রভাব ফেলছে তাহলে তোমার জীবনে নানান ধরনের বাধা সৃষ্টি করবে, যে কোনো কাজ হওয়া কাজ আটকে যাবে, নষ্ট হয়ে যাবে, আর সব কিছু জিনিস ডিলে হয়ে যেতেও পারে, ঠিক আছে, সাকসেস কম হবে। পিতৃদোষ যাদের লাগে বা যাদের রয়েছে তাদের নজর দোষ লাগবেই। পিতৃপক্ষ যখন শুরু হয় তখন পিতৃদোষের প্রভাব আরও বেশি লাগতে পারে বা এই সময়টায় পিতৃদোষের নেগেটিভ এনার্জি ঊর্জাটা বাড়তে পারে। এই জন্য পিতৃদোষ যাদের রয়েছে তাদের পিতৃপক্ষ সময় খুব সাবধানে থাকতে হয়, আর এই সময় তাদের তো বিশেষ নজর লাগবে শিওর। তো এই জন্য পিতৃপক্ষতে কিছু নিয়ম পালন করতে হয় যাতে করে নেগেটিভের প্রভাবটা কম হতে থাকে বা নেগেটিভ থেকে তুমি বেরোতে পারো। কত কখন তোমার পিতৃদোষ লাগে তুমি জানো? পিতৃদোষ তখনই লাগবে যদি পূর্বপুরুষকে তুমি তর্পণ না দাও, তুমি জল দান না করো, তুমি যদি কোনো মানুষকে ঠিকভাবে দান পুণ্য না করছো তখন কিন্তু পিতৃদোষ লাগে। আরও অনেক কারণ আছে। এবং কোনোভাবে কোনো ব্যক্তি যদি তোমাদের পরিবারের পূর্বপুরুষ কেউ মারা গেছে, তার যদি শ্রাদ্ধশান্তি কাজ যদি তোমরা ঠিকমতো পালন করোনি তখনও কিন্তু পিতৃদোষ লাগতে পারে। আরও অনেক রকমের কারণ আছে, এটা একটা ছোট্ট করে এক্সাম্পল দিয়ে দিলাম যে কী কী নেগেটিভ রয়েছে, কি করতে হবে আসো জেনে নিচ্ছি। এই পিতৃপক্ষ শুরু হচ্ছে সাতই সেপ্টেম্বর থেকে একুশে সেপ্টেম্বর, মানে অমাবস্যা পূর্ণিমা থেকে নিয়ে অমাবস্যা, এই পনেরো দিন পিতৃপক্ষ থাকে, ঠিক আছে। এক একটা দিনের এক একটা তিথির মাহাত্ম্য কিন্তু আলাদা হয়, কিন্তু বিশেষ দিনের ইম্পর্টেন্টটা হচ্ছে সেটা হচ্ছে একুশে সেপ্টেম্বর, মানে অমাবস্যা মহালয়ের দিন। এই দিনে কিন্তু তর্পণ অবশ্যই করা উচিত। তর্পণ যদি করতে পারো তাহলে পিতৃদোষ থেকে মুক্তি পাবে। এছাড়াও গরিবদেরকে পূর্বপুরুষের নামে দান করা উচিত, কোনো কাপড়ের জিনিস, ভোজনের জিনিস, জুতো, ছাতা, মিষ্টি জাতীয় কোনো কিছু খাবার, এগুলো দান করতে হয়, তাহলে পিতৃদোষ থেকে তোমরা রেহাই পাবে। কোনো কাককে খেতে দেবে, মানে কাককে তোমার ধরে নাও বাড়িতে যদি ছাদ রয়েছে, ছাদে ছাদে গিয়ে কাককে রুটি ছিঁড়ে ছিঁড়ে দিতে পারো, মুড়ি দিতে পারো, কোনো খাবার দিতে পারো, সেটা কিন্তু করবে অবশ্যই, তাহলে কিন্তু এই পিতৃদোষের থেকে মুক্তি।